স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদিয়াতুল আফরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। ফেসবুক, ইউটিউব সহ ছাব্বিশ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কেন বন্ধ করলো নেপাল? ডিজিটাল স্বর্ণের যুগে বিশ্ব, শুরু লন্ডন থেকে। এনার্জি ড্রিঙ্ক ষোলো বছরের কম বয়সীদের জন্য নয়। ভারতে বাংলাদেশি সহ চোদ্দ ভণ্ড বাবাকে গ্রেপ্তার। নাইজেরিয়া একটি গ্রামে নিহত তেষট্টি। বাতাস থেকেই পাওয়া যাবে খাবার পানি। যুক্তরাজ্যে প্রথম মুসলিম নারী হিসেবে ইতিহাস গড়লেন শাবানা। এবার বিস্তারিত। সামাজিক মাধ্যমের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে নেপালের সরকার। তাদের নির্ধারিত নিয়ম মেনে নিবন্ধন না করায় ফেসবুক, এক্স, ইউটিউব সহ বেশিরভাগ সামাজিক মাধ্যম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। গত বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর এই ঘোষণা দেয়। এই ঘোষণার পরে ক্ষোভে ফুঁসে উঠছে নেপালের ছাত্র জনতা। দেশটির জেন জি আন্দোলনকারী আজ সোমবার কাঠমান্ডুতে সংসদ ভবনে ঢুকে পড়েছে। দেশ জুড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ, এখন পর্যন্ত চোদ্দ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। জানা যায়, দুই হাজার তেইশ সালে নেপালের যোগাযোগ ও তথ্য মন্ত্রণালয় নির্দেশের জারি করে জানিয়েছিলেন, নেপালের কার্যক্রম চালাতে চাইলে সব নেটওয়ার্কে নিবন্ধন করতে হবে। প্ল্যাটফর্মগুলোকে আটাশ আগস্ট থেকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল নিবন্ধনের জন্য, কিন্তু চারই সেপ্টেম্বর রাত পর্যন্ত মেটা, অ্যালফাবেট, এক্স, রেডিট ও লিঙ্কডইনের মতো কোনো বড় প্রতিষ্ঠান আবেদন জমা দেয়নি। ফলে ছাব্বিশটি প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারের দাবি, ভুয়া অ্যাকাউন্ট, বিদ্বেষপূর্ণ বক্তব্য, সাইবার অপরাধ দমনের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লন্ডনের সোনার বাজারে আসতে যাচ্ছে বড় পরিবর্তন। বিশ্বের অন্যতম বড় স্বর্ণ বাজারে এখন ডিজিটাল স্বর্ণ চালুর প্রস্তুতি চলছে। এই উদ্যোগ নিলে বহু শতাব্দীর প্রচলিত সোনার বাণিজ্যে আসতে পারে যুগান্তকারী রূপান্তর। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল ডিডব্লিউজিসি প্রস্তাব করেছেন, লন্ডনের ভল্টে রাখা ফিজিক্যালি সোনার বারকে ভিত্তি করে ডিজিটাল টোকেন চালু করা হবে। এই টোকেনের নাম দেওয়া হয়েছে পুলেড গোল্ড ইন্টারেস্ট পিজিআই। এর মাধ্যমে বিনিয়োগকারীরা প্রথমবারের মতো চারশো আউন্স ওজনের বড় সোনার বারকে ভগ্নাংশ আকারে কিনতে পারবেন, অর্থাৎ ছোট অঙ্কের বিনিয়োগ করেও সোনার মালিকানা পাওয়া যাবে। ডিডব্লিউজিসির বাজার কাঠামো উদ্ভাবনা বিভাগের প্রধান মাইক ওসুইন জানিয়েছেন, এ ডিজিটাল স্বর্ণযুগ শুধু বিনিয়োগের জন্য নয়, বরং জামানত হিসেবেও ব্যবহার করা যাবে। এতে বাজারে নতুন ব্যবহার বাড়বে এবং অংশগ্রহণও অনেক বাড়বে।
ষোলো বছরের কম বয়সীদের কাছে উচ্চমাত্রার ক্যাফেইনযুক্ত এনার্জি ড্রিঙ্ক বিক্রি নিষিদ্ধ করতে যাচ্ছে যুক্তরাজ্য। সম্প্রতি নতুন আইন আনার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এ সিদ্ধান্ত কার্যকর হলে রেড বুলের মতো জনপ্রিয় পানীয় আর শিশু কিশোরদের কাছে বিক্রি করা যাবে না। বার্তা সংস্থা এএফপি জানায়, ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী ওয়েস স্ট্রিংস বলেন, শিশুদের স্বাস্থ্য রক্ষায় দোকানগুলোকে এ ধরনের পানীয় বিক্রি থেকে বিরত রাখতে হবে। আগামী প্রজন্মকে স্বাস্থ্যবান ও সুখী হওয়ার ভিত্তি দিতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী ব্রিটেনে তেরো থেকে ষোলো বছর বয়সী প্রতি তিনটি শিশুর একজন নিয়মিত এনার্জি ড্রিঙ্ক পান করে। এসব পানীয়তে অনেক সময় দুই কাপ কফির চেয়েও বেশি ক্যাফেইন থাকে। যদিও বেশিরভাগ সুপারমার্কেটে স্বেচ্ছায় এর বিক্রিতে বয়সসীমা আরোপ করেছে, এবার সেটিকে আইন রূপ দিতে যাচ্ছে সরকার। অপারেশন কালানেমি পরিচালনার মাধ্যমে ভারতের উত্তরাখণ্ড থেকে চোদ্দ জন ভণ্ড বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। এরা মানুষের সঙ্গে প্রতারণা সহ অনেককে ধর্মান্তরিত করার চেষ্টা করেন। কর্তৃপক্ষের বরাত দিয়ে সোমবার আটই সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে এনডিটিভি। পুলিশের ইন্সপেক্টর জেনারেল অপরাধ ও আইন শৃঙ্খলা নীলেশ আনন্দ ভরেন এক সাংবাদিক সম্মেলনে বলেন, অপারেশন কালানেমি পরিচালনার মাধ্যমে পাঁচ হাজার পাঁচশো মানুষকে জেরা করা হয়েছে। এদের মধ্যে এক হাজার একশো বিরাশি জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং কয়েকজন বাংলাদেশি সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরাখণ্ড পুলিশ জুলাই মাসে এই অভিযান শুরু করে। আগস্ট উত্তরাখণ্ডের কর্মকর্তারা জানান, রাজ্যের চার হাজার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের পর অপারেশন কালানেমি অধীনে তিনশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আইজিপি ভারানে বলেন, এ অভিযান উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে এবং এর আওতায় বিপুল সংখ্যক মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। হরিদ্বারে দুই হাজার সাতশো চার জনকে যাচাই করে তাদের মধ্যে তিন জনকে গ্রেপ্তার করা হয়, আর দেরাদুনে নয়শো বাইশ জনকে যাচাই করে করার পর পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় বোর্নো রাজ্যে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত তেষট্টি জন নিহত হয়েছেন। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর রাতে দারুল জামাল শহরে এই হামলা হয়। নিহতদের মধ্যে পাঁচজন সেনা সদস্য রয়েছে। খবর এএফপির। বোর্নো রাজ্যের গভর্নর বাবাগানা জুলুম জানিয়েছেন, সম্প্রতি পুনর্বাসিত একটি গ্রামে এই হামলা চালানো হয়। তিনি বলেন, এটি অত্যন্ত দুঃখজনক। এখন পর্যন্ত তেষট্টি জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও সেনা উভয়ই আছে। স্থানীয় বাসিন্দাদের জানান, রাতে মোটরসাইকেলে আসা কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলি চালায় এবং বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। এক প্রত্যক্ষদর্শী মালাম বুকার বলেন, ওরা চিৎকার করতে করতে আসে, সামনে যাকে পেয়েছে তাকেই গুলি করেছে। হামলার পর তিনি স্ত্রী ও সন্তানদের নিয়ে পালিয়ে যান। সকালে ফিরে এসে সর্বত্র লাশ পড়ে থাকতে দেখেন।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার নাম শুনলেই মনে পড়ে যায় ডেথ ভ্যালি, মৃত্যুর উপত্যকা। চারপাশে শুষ্ক মরুভূমি, রুক্ষ পাহাড় আর পানির চরম অভাব। এই বিরূপ পরিবেশে বেঁচে থাকা যেন প্রায় অসম্ভব। কিন্তু বিজ্ঞানের অগ্রগতি আবারও প্রমাণ করলো, সমস্যা যতই কঠিন হোক সমাধান খুঁজে পাওয়া যায়। এমন এক ব্যতিক্রমী সমাধান খুঁজে পেয়েছেন ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি এর গবেষকরা। তারা বাতাস থেকেই খাবার পানি সংগ্রহের জন্য তৈরি করেছেন ছোট্ট একটি যন্ত্র। আকারে এটি অনেকটা জানালার মতো, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে অভিনব প্রযুক্তি। এই যন্ত্র ব্যবহার করা হয়েছে হাইড্রোজেল নামের বিশেষ শোষক পদার্থ দিয়ে। এতে মেশানো হয়েছে লবণ আর পুরো অংশ ঘিরে রাখা হয়েছে কাঁচ দিয়ে। হাইড্রোজেল বাতাস থেকে জলীয় বাষ্প টেনে নেয়। শোষিত বাষ্প জমতে জমতে পদার্থটি ফুলে ওঠে। সূর্যের তাপে আবার বাষ্প ছেড়ে দেয় হাইড্রোজেল, যা কাচের দেওয়াল জমে পানির ফোঁটা হয়ে ঝরে পড়ে নিচে রাখা পাত্রে। এ প্রক্রিয়ায় বিদ্যুতের দরকার হয় না, শুধু দরকার সূর্যের তাপ। যুক্তরাজ্যে প্রথম মুসলিম নারী হিসেবে ইতিহাস গড়লেন পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদ। তাকে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এর মধ্যে দিয়ে প্রথম মুসলিম নারী হিসেবে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হলেন শাবানা মাহমুদ। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাঞ্জেলা রেইনার ফ্ল্যাট কেলেঙ্কারি জোরে উপপ্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর পর শাবানা মাহমুদকে এই পদে নিয়োগের ঘোষণা আসে। দায়িত্ব পাওয়ার পর তার অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া আমার জন্য জীবনের সবচেয়ে বড় সম্মানের। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রথম দায়িত্ব, আর আমি এ লক্ষ্যেই প্রতিনিয়ত কাজ করব। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।